আল্লাহু আকবার। শুভ সকাল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এখন এই মুহূর্তে আছি হচ্ছে দ্বীপের রানী, দ্বীপ জেলা ভোলার নারিকেল বাগানের, দেখতে পাচ্ছেন একটি গাছের, মানে নারকেল বাগানের যে সি বিচ রয়েছে গাছের তলায়, তাও আবার তাঁবুতে রাত্রি যাপন করেছি। তাঁবুতে হচ্ছে দেখাই, আমি একটু যদি ভিতরটা একটু দেখাই, এটা দুজনের জন্য, যারা কাপল রয়েছে দুজনের জন্য পারফেক্ট, একজনের জন্য পারফেক্ট। সারা রাত আপনার ঝিঝি পোকার চিচিমিকি, তারপর আওয়াজ, তারপর হচ্ছে আপনার শিয়ালের মানে ডাক, এক অন্যরকম অ্যাডভেঞ্চার, এক অন্যরকম অনুভূতি, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। মানে আপনারা যারা মানে কোলাহলে থাকেন, ঢাকার চেঁচামেচি শুনেন, তাদের একবার হলেও এই পরিবেশে আসতে হবে, তাহলে জীবনে উপলব্ধি করতে পারবেন যে এই প্রাকৃতিক দৃশ্য বা প্রাকৃতিকের যে লীলাভূমি, এটা উপলব্ধি করতে পারবেন। আর যারা এই তাঁবুতে রাত্রি যাপন করবেন, এখন তো মানে সিজন, হ্যাঁ শীতকাল এসে পড়ছে যেহেতু, এখন হচ্ছে ভ্রমণের সিজন, যারা রাত্রি যাপন করবেন তাদের ভাড়া গুনতে হবে যে এক রাত্রের জন্য 400 টাকা। ভাবা যায়, এক রাতে যারা ভাড়া গুনবেন 400 টাকা। আমরা যদি সেন্ট মার্টিন, কক্সবাজার বা কুয়াকাটা ভ্রমণ করি, তারা হোটেলেও থাকলে এই অনুভূতিটা বা এই ফিলটা পাওয়া যায় না। হ্যাঁ, 3 স্টার 5 স্টার হোটেলে থাকলে এই অনুভূতিটা পাওয়া যায় না, যেটা হচ্ছে বিদ্যুৎবিহীন একটি পর্যটক, যেটা হচ্ছে চর কুকরিমুকরির নারকেল বাগান। এই নারকেল বাগানের আরেকটি অপোজিটে রয়েছে হচ্ছে বার্জিন দ্বীপ, যেটা হচ্ছে ঢালচরের তারুয়া দ্বীপ বলা হয়, বার্জিন দ্বীপ বলা হয়। বার্জিন দ্বীপ এই কারণে বলা হয়, ওটা এখনও সেরকম স্পর্শ পায়নি মানুষের বা পর্যটকের, এ কারণে ওটার নাম রাখা হয়েছে বার্জিন দ্বীপ। আর চর কুকরিমুকরি মাশাআল্লাহ অনেক সুন্দর, সুবহানাল্লাহ। যারা এখনও চর কুকরিমুকরি আসেন নাই তারা অবশ্যই আসবেন। এখানে পুরোটা সেফটি, তাই তো, মানে পুরোটা হচ্ছে সেফটি জোন, নিরাপত্তা রয়েছে, একেবারে অন্যরকম অনুভূতি। আর এবং যারা তাঁবু ভাড়া দেয় তারা হচ্ছে খাবার দাবার আয়োজন করে দেয়, তারা বাসা বাড়ি থেকে মাটির চুলা দিয়ে, গ্যাসের চুলা নয়, মাটির চুলা দিয়ে রান্না করে, তাদের যে মা বোনেরা রয়েছে তারাই রান্না করে দেয়, রান্না করে পর্যটকদের জন্য নিয়ে আসে। যা খেতে চান, যদি দেশি মুরগি, আপনার মেঘনা নদীর ইলিশ মাছ, তারপর হচ্ছে হাঁস, অল এভরিথিং যা খেতে চান, যদি ভর্তা ভাত খিচুড়িও খেতে চান, সেটাও আপনার জন্য এই দ্বীপ জেলা ভোলা দ্বীপের রানী চর কুকরিমুকরি, মানে জনপ্রিয় পর্যটক কেন্দ্র চর কুকরিমুকরির নারকেল বাগানে তারা করে দেয়।